হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে মিনি ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। দেখো, আজকে সকাল সকালে আমি রান্না করতে চলে গেছিলাম। আজকে ছিল শনিবার, তাই আমাদের নিরামিষ। তা আমাদের আজকে রান্না হয়েছিল পুঁই শাকের ঘ্যাট আর আলু দিয়ে কচু দিয়ে রসা। আজকে প্রচণ্ড পরিমাণে গরম ছিল, বলার মতো না। কটা দিন ধরে গরম পড়ছে, বৃষ্টি একদমই পড়ছে না। তো আমি রান্না বান্না করে গেছিলাম সোজা ছাদে, কারণ আমি জামা কাপড়গুলো সব মেলতে গেছিলাম। তো আজকে বিকেলবেলায় আমাদের অনেক কিছু রান্নাবান্না হয়েছিল। তো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে না কেউ। তারপরে জামা কাপড় মেলে টেলে নিয়ে এসে নিয়ে আমি ঘর পরিষ্কার করতে চলে এসেছিলাম, কারণ ছেলে তো ততক্ষণ ওঠে না, ওর জন্য রান্নাবান্না করে এসে নিয়ে আমি ঘর পরিষ্কার করতে আসি। মানে ঘর পরিষ্কার মানে ভেবো না যে বাসি ঘর রেখে দিই, বিছানা টিছানা গোছাতে আসি। দেন ছেলেকে ঘুম পাড়িয়ে থুয়ে নিজেও আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর স্নান দান করতে গেছিলাম। আজকে ছিল গণেশ চতুর্দশী, তো একটু তাড়াতাড়ি পুজো দেওয়ার চেষ্টা করছিলাম। কী বলতো, অনেকটা সকালে ওঠা হয় আর অনেকটা রাতে ঘুমানো হয়, ওর জন্য শরীরটা ভালো লাগে না। হচ্ছে ওর জন্য নিজেও ঘুমিয়ে পড়ি একটু, নাহলে শরীর আর চলবে না। তারপরে দেখো আমি পুজো দিতে চলে এসেছিলাম। দেখো আমার শিব ঠাকুরটাকে ঠান্ডা করছিলাম মাথায় জল টল দিয়ে নিয়ে। আজকে ঠাকুরটা দেখো খুব সুন্দর করে সাজিয়েছিলাম। আমাদের বাড়িতে বেশ একটা ফুল ফোটে না, আর আমাদের পঞ্চমুখী ফুলগুলো দেখেছো খুব সুন্দর ফুটেছে। দেখো আজ কী সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছিলাম। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো, আর প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার পেজটিকে ফলো করে দিও। আর বড়মশাইয়ের দোকানে যাবো বলে রেডি হয়ে নিয়েছিলাম। দেখো আমার পিছনের পুচকেটা কিন্তু আনন্দ পাচ্ছে, কারণ ও ভাবছে কি মামুনে আমাকে নিয়ে যাবে। তারপরে বড়মশাইয়ের দোকানে গিয়ে তারপরে একটু জিও স্টোরে গেছিলাম। আমার বড়মশাইয়ের দোকানের সামনেই বলতে গেলে জিও স্টোর, কারণ ভেবেছিলাম পোর্ট করবো কিন্তু হয়নি। তারপরে বিকেলবেলায় পাশের বাড়িতে বড় ঠাকুরের পুজো ছিল, সেখানে একটু গিয়েছিলাম। মা এসে দেখলাম কি, তোমাদের যেটা বলছিলাম বিকেলবেলায় অনেক কিছু রান্নাবান্না হয়েছে। মা দেখলাম যে তাল গুলিয়েছে, তো তালের বড়া হবে, তার সঙ্গে এই কলা পাতা এই তাল দিয়ে কড়াইতে এটা মানে শুকানো হবে। এটা আমাদের শ্বশুরবাড়ির নিয়ম, আমাদের বাপের বাড়িতে এরকম কোনো নিয়ম ছিল না। দেখো আজকে তালের বড়াগুলো বাম্পার হয়েছে, মানে এত সুন্দর হয়েছে, নরম ফোলা ফোলা সেই হয়েছে। তার সঙ্গে মালপোয়াও ভাজা হচ্ছিল। আর আমার তো এইসব জিনিসগুলো খেতে খুবই ভালো লাগে, কিন্তু হচ্ছে আমি বানাতে অতটা পারি না, কিন্তু শেখার চেষ্টা করছি, পরে তো করতেই হবে ছেলের জন্য। বলো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো।